Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today 18 days of 60 days challenge. So তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকে বৃষ্টি শুরু। তো পরে শুনলাম মার কাছে যে নাকি রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজ জন্মাষ্টমী, আজ আমার কোচিং ক্লাস অফ আছে। তো সকলকে শুভ জন্মাষ্টমী। তো যেটা বলছিলাম, আজকে আমি সারাদিন বাড়িতেই থাকবো। তো সারাদিন বাড়িতে কী করছি খুঁটিনাটি পুরোটাই তোমাদের আমি শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। তো আজকে সকাল টাইম আমি আমার টু do লিস্টের কী দিয়ে স্টার্ট করছি তোমাদের দেখাই। তো ভিডিওটা দেখতে থাকো। আজকে কোচিং সেন্টার অফ বলে স্যার অনলাইনে ক্লাস করাবে, অনলাইনে ম্যাথের ক্লাস করাবে। তো ওটাই করবো এখন। ফার্স্টে আমি অনলাইনে ম্যাথের ক্লাসটা কমপ্লিট করে নিই, যেহেতু লাইভ ক্লাস, পরে আমি করতে চাইছি না, এখনই করে নিই। করে নিয়ে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের দেখাতাম, বাট আমার একটাই ফোন, তো এই ফোনেই আমি ক্লাস করি, এই ফোনেই ভিডিও করি, তার জন্য তোমাদের কিন্তু এগুলো আমি শেয়ার করতে পারি না। ওকে, তো আমি কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি।
লাইভ ক্লাস কমপ্লিট করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 11টা বেজে গেছিলো। এদিকে খুব খিদেও পেয়ে গেছিলো। তো কী করবো, তো একটু চাউমিন বানিয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, কিছুই দিইনি, দেখতে পাচ্ছি চাউমিনে একটু ডিম দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে চাউমিনটা বানিয়েছিলাম। তো সকালবেলা ব্রেকফাস্ট চাউমিন দিয়েই করলাম। তো আজকে যেটা বলার ছিল আমাদের, যেহেতু আজকে অনলাইন ক্লাস হলো, আমাদের কোচিং সেন্টারে ক্লাস থাকে, বাট জন্মাষ্টমীর জন্য ছুটি দিয়েছে বলে স্যার অনলাইনে ম্যাথ ক্লাস করালো। ম্যাথের হচ্ছে অনুপাতের চ্যাপ্টারটা কমপ্লিট করালো, তো যেগুলো এক্সামে দেওয়ার মতো সেগুলো।
এখন ঘড়িতে 5টা বাজে। তো দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম। বাইরে এত বৃষ্টি হচ্ছে যে বাইরে দেখে মনে হচ্ছে পুরো রাত হয়ে গেছে, এত অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, তো আমি এখন উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, চোখে মুখে জল দিয়ে বসলাম এখন। দিয়ে ভাবছি এখন কি করব। তো এখন যে কোনো একটা ভাবছি রিজনিংয়ে বসি। অনেকদিন জিআই করি না, তো একটু জিআই করি, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
রিজনিংয়ের এই চ্যাপ্টারটা কমপ্লিট করব, বর্ণমালা সংক্রান্ত সমস্যা। এখানে কোশ্চেন আছে 12টার মতো কোশ্চেন আছে এই টপিকের। তো এখান থেকে দেখতে পাচ্ছি কোশ্চেনগুলো CGL tier 1, CGL, CHSL, central এক্সামের এসব এখান থেকে অনেক কোশ্চেন দেয়। তো এখান থেকে আমি এই 12টার মতো কমপ্লিট করি আগে, তারপরে কি করব তোমাদের জানাচ্ছি। ওকে, তো আগে কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো। সেই 12টার মধ্যে কটা হয়েছে, তার মধ্যে 8 আর 9 নাম্বারটা পারছি না। তোমাদের পরে 8 আর 9 নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবে।
তো 12টার মতো জিআই কমপ্লিট করলাম। এবার একটু উঠবো, তারপরে জিওগ্রাফি নিয়ে বসবো, পশ্চিমবঙ্গের ভূগোলটা একবার রিভাইজ করবো। ওকে, তো ভিডিও দেখতে থাকো।
আমি এখন পশ্চিমবঙ্গের ভূগোলটা পড়বো, কারণ বুধবারে পরীক্ষা রয়েছে। তো টু do লিস্টে যাই রাখি না কেন, লাস্টে কিন্তু আমি জিওগ্রাফিটা রাখছি, কারণ যেটুকুনি পড়া হচ্ছে সেটুকুনি রিভিশন দিচ্ছি, তার সাথে এক্সট্রা কিছু পড়ছি, কারণ খুঁটিনাটি প্রচুর রয়েছে। এখন আমার খনিজ সম্পদ পড়তে হবে, জলবায়ুটা মোটামুটি হয়েছে, খনিজ সম্পদ রয়েছে, আর মাটি রয়েছে, আর স্বাভাবিক উদ্ভিদ রয়েছে, এগুলো আমাকে এখন কমপ্লিট করতে হবে। আর আমি জিওগ্রাফি কোন বুকস থেকে পড়ি তোমাদের আমি আগেও বলেছি, একবার দেখিয়ে দিই, তো যারা জানো না তারা একবার দেখে নাও।
এই যে ভূগোল আমি এই বইয়ের থেকে পড়ি, এটা হচ্ছে WBCS crack, WBCS ক্র্যাকের বুকস। তো আমি এটা জিওগ্রাফিটা একদম আলাদা করে আমি একটু বাঁধিয়ে নিয়েছি, কারণ বইটা আমার টুকরো টুকরোভাবে সব পার্ট আলাদা হয়ে গেছিলো, তো আমি প্রত্যেকটা সাবজেক্ট আলাদা করে নিয়েছি। তো যাই হোক, আমাদের জিওগ্রাফি আমি এখান থেকে পড়ছি, আর আমাদের স্যার একটা পিডিএফও দিয়েছে যেটা ফোন থেকে পড়ছি আমি। তো আগের দিন মানে কালকে, গতকাল রাতে আমি রাতে বসে যেগুলো আমার এই বইয়ে নেই সেগুলো আমি কিছু লিখে নিয়েছি, আর যেগুলো স্যার ইম্পর্টেন্ট বলে ইয়ে করেছিল, মানে হাইলাইট করে দিয়েছিল, তো সেগুলো আমি বইয়ে দাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো জিওগ্রাফি পশ্চিমবঙ্গের ভূগোল প্রচুর রয়েছে, একটা দুটো কোশ্চেন না, খুঁটিনাটি প্রচুর। তোমরা যারা পড়ছো তারা বুঝতে পারবা। আর আমি কিন্তু তোমাদের আগেই বলেছি, আমি কিন্তু যে কোনো সাবজেক্ট কিন্তু আগে বেসিকটা আমি পড়ে নিই, পুরো সিলেবাসটাকে কমপ্লিট করি, তারপর কিন্তু কোশ্চেন অ্যান্সারে যাই। কারণ তোমরা যখন পড়বে দেখবে যে পশ্চিমবঙ্গে, আমি সাপোজ ধরো পশ্চিমবঙ্গের ভূগোলটা তোমরা শুরু করো না, আমি যেমন পশ্চিমবঙ্গের ভূগোলটা শুরু করেছি, তোমরা পশ্চিমবঙ্গের ভূগোলটা শুরু করো প্রথম থেকে, তাহলে বুঝতে পারবে যে কত কোশ্চেন রয়েছে। যে কোশ্চেনগুলো কিন্তু তোমরা কিন্তু এই আমি যেমন বিসিএস ক্র্যাক পড়ছি, বা তোমরা অন্য বইও সাজেস্ট করতে পারো, তো যাই থেকে পড়ো না কেন তোমরা বুঝতে পারবে যখন বইটা পড়বে যে কোশ্চেন কত রকম হয়, কত টাইপসের কোশ্চেন রয়েছে, যা এক্সাম হলে গেলে কী হয়, কোশ্চেন দেখে কিন্তু আমাদের মাথা খারাপ হয়ে যায়, এই কোশ্চেনটা কোথা থেকে আসলো, স্যার যে নোটগুলো লিখিয়েছে তার মধ্যে তো নেই। কেন হয় বলো তো, আমরা বেসিকটা পড়ি না, যার কারণে আমাদের কিন্তু এই প্রবলেমটা হয়। তার জন্য আমাদের কোচিং সেন্টারে একদম ফার্স্ট থেকেই বলা হয় যে তোমরা সিলেবাস কমপ্লিট করো বেসিক যে কোনো একটা বুকস থেকে। মার্কেটে প্রচুর বুকস পাওয়া যায় তোমার ডেসক্রিপশন পড়ার জন্য। দেখো আমি যেমন বিসিএস ক্র্যাক ফলো করি, অনেকে 9-10-এর টেক্সট বুক ফলো করে, সেটাও কিন্তু হেল্পফুল। আমার কিন্তু 9-10-এর বুকস থেকে পশ্চিমবঙ্গের ভূগোলটা পুরো কভার করা ছিল, বাট আমি কোথায় লিখে রেখেছি আমার একদম মনে পড়ছে না, কারণ একটা আমি লুজ পেজে আমি নোট করেছিলাম, তারপরে আমি কোথায় রেখে দিয়েছি আর খুঁজে পাচ্ছি না। পশ্চিমবঙ্গের ভূগোলটা পুরো কমপ্লিট করা ছিল, এই বইয়ে যা রয়েছে, তো আমি যদি ওই নোটটাও যদি পড়তাম তাও হতো। যাই হোক, খুঁজে পাচ্ছি না, কিছু করার নেই, আছে কোথাও ঢুকে, কোনো সময় যদি খুঁজে পাই তোমাদের অবশ্যই আমি ওটা দেখাবো।
আর এই যে আমি যেগুলো আমি একদম মার্ক করে নিয়েছি, পেন দিয়ে দাগিয়ে নিয়েছি, এইগুলোই আমি পড়বো ভালোভাবে, কারণ এর বাইরে কোনো কোশ্চেন হয় না। আর দেখো স্যাররা কী বলবে, আমরা নিজস্ব একটা মতামত থাকে আমাদের। আমরা যখন কোনো বুকস পড়ি দেখবো আমরা নিজেদেরই একটা মানে কি মানে চিন্তাভাবনা হয়ে যায় যে এই কোশ্চেনগুলো হয়তো ইম্পর্টেন্ট, এগুলোই আসে। কি হয়তো পড়তে পড়তে একটা আমাদের মানে ইয়ে চলে আসে যে হ্যাঁ এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, তাই না? তো তখন ওই স্যারদেরও কিন্তু মানে স্যার যতটা গাইড করে ঠিক আছে, নিজেদেরও কিন্তু একটা মানে হয়ে যায়, যাই হোক এই কোশ্চেনগুলো আমাদের পড়তে হবে। তো সেগুলো আমি স্যারের কিছু নোট থেকে আমি কিছু হাইলাইট মানে আন্ডারলাইন করে রেখেছি পেন দিয়ে, আর আমার যেগুলো মনে হয়েছে ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো কিন্তু আমি আন্ডারলাইন করে রেখেছি। তো এগুলো আমি পুরো কমপ্লিট করব। আর কিছু কিছু কোশ্চেন এই বইয়ে নেই দেখলাম, যেগুলো আমাকে পিডিএফ দেখেই পড়তে হবে, কিছু করার নেই। তো যাই হোক আমি জিওগ্রাফি এটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে আমি আবার পরে কথা বলবো। হ্যাঁ, আর আজকে রাতে কিন্তু আমি এটাই লাস্ট, আর আমি কোনো সাবজেক্ট নিয়ে বসবো না। তো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ওকে, সো ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটা এখানেই এন্ড করব। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাইকে খুব ভালো রেখো। আর এক্সাম খুব বেশি দেরি নেই, 3 থেকে 4 মাস মতো টাইম রয়েছে। ডিসেম্বর বলেছে, এবারে বলা যাচ্ছে না কবে এক্সাম হবে। অফিসিয়ালি ডিক্লেয়ার হয়েছে 22শে ডিসেম্বর, এবার দেখা যাক কবে কি এক্সাম ফেলে। তো তোমরা সবাই ভালোভাবে পড়াশোনা করো, কেউ কিন্তু বসে থেকো না, কারণ দেখতে দেখতে কিন্তু একটার পর একটা দিন চলে যাবে, আমাদের কিন্তু এক্সাম দিন চলে আসবে। তো কেউ টাইম নষ্ট করো না, হাতে যেটুকুনি টাইম আছে 3-4 মাস টাইম মানে প্রচুর টাইম, তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো। আর আমার যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যেও, আমি ওখানে অনেক রকম পিডিএফ সেন্ড করছি, তোমাদের আশা করছি অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Subscribe করে দিও। টাটা।